মওদুদ আহমেদ খুবই অবৈধভাবে একটা বাড়ি দখল করেছে। এটা নিয়ে মামলা চলছিল। 2018 সালের ইলেকশনের আগে খুব সম্ভবত 10 কিংবা 11ই নভেম্বর সমস্ত পলিটিশিয়ানদের সাথে গণভবনে একটি মত বিনিময় বা সবাইকে তিনি দাওয়াত করেছিলেন। সেইখানে মওদুদ আহমেদ এসেছিল। মওদুদ আহমেদ এক নেত্রীকে একটু আলাদা পেয়ে জিজ্ঞেস করলো, নেত্রী একটু স্পেস চাই, একটু স্পেস চাই। ঠিক এইভাবে সমকালে রিপোর্ট হয়েছিল, এখনো আছে সেই লেখাটি। নেত্রী জিজ্ঞেস করলেন কিসের স্পেস? ওই বাড়িটার কথা তুললো। নেত্রী বললেন যে আমি তো এই বাড়িটার ব্যাপারে কিছু করতে পারবো না, এটা তো আদালতের ব্যাপার। একটা পর্যায়ে বলল তুমি হুসনার, এটা হুসনার অধিকার। হুসনা হচ্ছে মওদুদ আহমেদের ওয়াইফ, জসিমউদ্দিনের মেয়ে। বললো যে এই বাড়ি যদি তুমি জসিমউদ্দিনের মেয়েকে লিখে দাও তাহলে অন্য কথা। খেয়াল করে দেখেন, এই বদমাশটার বদমাশি তিনি জানতেন, এবং তিনি জানতেন তার ওয়াইফকেও সে বঞ্চিত করবে, সেই কারণে তিনি নারী অধিকারের কথা চিন্তা করে।